2022 সালের মার্চ মাসের নিম্নোক্ত লেনদেনগুলোর ভিত্তিতে মাহনুর লি এর মানে লিমিটেডের তোমার 3 গোড়া নগদান বই প্রস্তুত করতে হবে। তারা এখানে তো বলেও দিয়েছে যে 3 গোড়া নগদান বই তোমাকে প্রস্তুত করতে হবে। তো চলো আমরা প্রথমে হচ্ছে লেনদেনগুলো একটু দেখে নেই। 2022 সালের মার্চের 1 তারিখ হাতে নগদ 5,000 টাকা এবং ব্যাংক জমা ছিল তোমার 10,000 টাকা। তা এটা কিন্তু প্রারম্ভিকে ছিল, ব্যালেন্স বিডি হিসেবে আমি দেখিয়ে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে আর তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, মূলত যখন আমরা নগদান বইগুলো করি তখন কিন্তু বিপরীত জাবেদা হয় আর কি, বুঝছো, জাবেদাগুলো উল্টা হয়ে যায়। তো 7 তারিখ বলছে রাসেল ট্রেড কর্তৃক সরাসরি ব্যাংকে জমা 5,000 টাকা, খুব ভালো কথা। তো মনে রাখবে ব্যাংকে জমা আর ব্যাংক থেকে উত্তোলন এই দুটো জিনিস যদি করা হয় তাহলে কিন্তু তোমার এখানে কন্ট্রা এন্ট্রি হয়ে যায়, বুঝছো। অর্থাৎ এটা তোমাকে ডেবিট পাশেও লিখতে হবে, এটা তোমাকে ক্রেডিট পাশেও লিখতে হবে। আচ্ছা, তো তোমার মনে করলা যে অনেক সময় বললো যে এখানে একটা নগদান বই তৈরি করো আর তোমাকে একটা নগদান বই তৈরি করতে বলো, এখন তুমি বুঝবা কেমন যে 2 গড়া না 3 গড়া। মনে রাখবা যদি তুমি বাট্টা নামক কোনো অপশন পাও, বাট্টা নামক যদি তুমি একটা লেনদেনও পাও, মনে রাখবে শুধুমাত্র বাট্টা হয় 3 গড়া নগদান বইতে, এছাড়া কিন্তু বাট্টা সহজে হয় না। তো আশা করি এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। যাই হোক, মাসের 10 তারিখ পণ্য ক্রয় নগদে হচ্ছে তোমার 3,000 টাকা এবং চেক হইতেছে 2,000 টাকা। মাসের 18 তারিখ দেনা মানে হচ্ছে প্রাপ্য হিসাব 5,600 টাকা, চেকে পরিশোধ করে 600 টাকা বাট্টায় পাওয়া গেল। আচ্ছা, 22 তারিখে যে কি হয়েছে, বেতন নগদে বেতন প্রদান করা হয়েছে 3,000 টাকা। 31শে জানুয়ারি কি হয়েছে, ব্যাংক চার্জ 300 টাকা এবং ব্যাংক সুদ হইতেছে 250 টাকা। তখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে একটা গড় করতে হবে। তো মনে আমরা সবাই জানি যে 3 গড় নগদান বইয়ের গড় হচ্ছে মূলত 14টা। তো তুমি এদিকে মাঝখানে বরাবর আলাদা করে এখানে 7টা গড় করে ফেলবে, এখানে 7টা গড় করে ফেলবে। তো তারিখ বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা যেগুলো আছে এগুলো তুমি একটু ছোটো ছোটো করে করে নিও, না হলে কিন্তু আড়াইতে একটু ঝামেলা হয়ে যাবে। যাই হোক, চলো শুরু করে। তো মার্চের 1 তারিখ তারা আমাদেরকে বলছিল যে হাতে নগদ বা এগুলো আছে, এগুলো মানে মানে বিগত বছর ছিল, এটা এই বছর এসে অ্যাড হবে। তো এটা অবশ্যই আমরা ডেবিট পাশে করে দেবো। তো দেখো একটু, তাহলে 5,000 টাকা, 10,000 টাকা, নগদ 5,000 টাকা, ব্যাংক তোমার ছিল 10,000 টাকা। তো এগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এখন আমরা লেনদেনে চলে যাব। 7 তারিখ বলছে সরাসরি ব্যাংকে জমা দেওয়া হয়েছে। কি করছে, ব্যাংকে জমা দেওয়া হয়েছে। তো আমরা এটা একটু দেখিয়ে দেবো যে মার্চের 7 তারিখ রাসেল ট্রেড হিসাব, তো এখানে তারা 5,000 টাকা ব্যাংকে জমা দিয়ে দিয়েছে। তো আমরা দেখি পরের জাবেদাগুলো কি আছে। 10 তারিখ নগদ পণ্য ক্রয় 3,000 টাকা, চেক হইতেছে 2,000 টাকা। তো এটা আমরা সরাসরি মার্চের 10 তারিখে চলে যাবো। এই পাশে দেখো ক্রয় হিসাব, ক্রয় হিসাব হইতেছে 3,000 টাকা আর নগদে, আর 2,000 টাকা হয়েছে ব্যাংকে। তো এরপর আমরা পরের লেনদেনটা দেখতে হবে। 18 তারিখ দেনা তোমার 5,600 টাকা হচ্ছে চেকে পরিশোধ করে 600 টাকা বাট্টা পাওয়া গেছে। তো বাট্টার একটা ঘর চলে আসবে। তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা জানো যে তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু, তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে জ্ঞান সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো, এই দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা হচ্ছে 8 মিনিটের ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9। তো এই দেখো এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি, সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4। এই 4টা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর হচ্ছে ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এইভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু 3টা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রতিটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো। ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। তো আমরা 18 তারিখে চলে যাব।
দেখো প্রদেয় হিসাব 5000 টাকা, 600 টাকা কি সে বাট্টা পাই গেছে। হ্যাঁ, আমরা পরের লেনদেনটা দেখি একটু। 22 নাম্বার বলছে বেতন নগদে প্রদান 3000 টাকা। তো আমাকে এগুলো দেখাতে হবে 3000 টাকাগুলো। তাহলে দেখো বেতন হিসাব 3000 টাকা। এখন অনেকে বলবা যে স্যার আপনি ডেবিট পাশেগুলো ক্রেডিট পাশে নিতেছেন, ক্রেডিট পাশেগুলো ডেবিট পাশে নিতেছেন, এটা কেন? কারণ নগদান বইটা এরকমই হয়, বুঝছো? যেটা আমরা মনে করি ডেবিট সেটা কিন্তু ক্রেডিট পাশে চলে যায়, আর যেটাকে মনে করি আমরা ক্রেডিট সেটা কিন্তু ডেবিট পাশে চলে আসে। তো সহজ কথা যদি আমি তোমাদেরকে বলতে যাই, আয়গুলো চলে আসে ডেবিট পাশে, এবং তোমার হচ্ছে সম্পদ বা তোমার যদি বলো যে খরচ বলো, খরচগুলো চলে যায় হচ্ছে ক্রেডিট পাশে। তো জিনিসটা এরকমই, নগদান বইয়ের হিসাবগুলো এভাবেই করা হয়। দেখো মার্চের 31 তারিখ ব্যাংক চার্জ 300 টাকা এবং ব্যাংক সুদ হইতেছে 250 টাকা। তো একটু খেয়াল করে দেখো, আমরা ব্যাংক সুদটা এখানে লিখবো। ব্যাংক সুদ কত হচ্ছে তোমার 250 টাকা। তো আমরা আবার দেখবো এই ব্যাংক সুদটা এই পাশে লিখবো, কারণ এটা আমার আয় হয়েছে, আর ব্যাংক চার্জ যেটা সেটা আমার খরচ হয়েছে, তো আমি এটা এই পাশে লেখাই দেবো। ওই দেখো 300 টাকা, ঠিক আছে। তো আমার এখন যেটা করবো, আমরা সবগুলো যে এইগুলো আছে না, এগুলো আমরা অ্যাড করে ফেলবো, মানে যোগ করে ফেলবো। 5000 টাকা 6000, আর সবগুলো আমরা যোগ করবো 15,250 টাকা। এখন দেখো আমার কিন্তু এই ঘরগুলো মিলে না, ঠিক আছে, এই ঘরগুলো মিলে না, আমার টাকা কিন্তু কম পড়ছে। তো টাকা কম পড়ছে আমার কোন ঘরে একটু ভালো করে দেখতে হবে, কারণ আমার এই ঘরে 1000 টাকা কম পড়ছে, অর্থাৎ আমার এখানে 6000 টাকা হইলেও একটু খেয়াল করো, আমার এই ঘর যেটা আছে এই ঘরে কিন্তু আমার 5000 টাকা ছিল, তো এই ঘরে কিন্তু আমার 1000 টাকা কম পড়ছে। তো আমি এখানে ব্যালেন্স সিডি হিসাবে এখানে 1000 টাকা নিয়ে নেব। আর এই যে এই ঘরটা দেখতেছো যে এই ঘরে আমার এই ঘরের হিসাবটা কিন্তু আছে 15,250 টাকা, কিন্তু আমার এই ঘরের যে হিসাবগুলো আছে এটা কিন্তু মিলতেছে না। এই জন্য আমরা যেটা করছি, এই যে এই ঘরের যে টাকাটা আছে 15,250, তো আমরা এই যে এই 300 থেকে 2000 পর্যন্ত, এই 300 থেকে 2000 পর্যন্ত আমরা সবটা যোগ করবো। যোগ করার পর হচ্ছে আমরা এই টাকাটা থেকে এই টাকাটা বিয়োগ করবো, বিয়োগ করার ফলে আমার পার্থক্যটা এটা আসবে। তো এটার ব্যালেন্স সিডি হিসেবে আমি এটা দেখিয়ে দেবো, তারপর আমরা সবগুলো অ্যাড করে দেবো। অ্যাড করলে আমার এই টাকাটা চলে আসবে। আর এই ঘরে যেহেতু আমি 1000 টাকা নিয়েছিলাম, তো এখানে আমি দেখবো, এখানে লিখবো পরবর্তী মাসের, হ্যাঁ মার্চের পর তো এপ্রিল, এপ্রিলের 1 তারিখ ব্যালেন্স বিডি হিসাবে আমি এই ঘরে 7,950 টাকা দেখাই দেবো, যেটা আমরা এখানে নিয়েছিলাম। আর এই যে এখানে যে আমরা 1000 টাকা আনছিলাম, এটা আমরা পরবর্তী মাসে যেটা ব্যালেন্স বিডি হিসাবে এই ঘরে 1000 টাকা দেখিয়ে দেবো। তো এভাবে কিন্তু তুমি খুব সহজে নগদান বইগুলো করে ফেলতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো যে এই নগদান বইয়ের যে ভিডিওটা রয়েছে তোমরা এটা অবশ্যই তোমরা 2 থেকে 3 বার দেখবে, তো আশা করি বুঝতে পারবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমি আছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো bd study apps।